মার্কিন যুক্তরাষ্ট্রের যে সেনাবাহিনী এবং বাংলাদেশের সেনাবাহিনীর একটি যৌথ মহড়া নিয়ে ইতিমধ্যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, গণমাধ্যমে ব্যাপক একটা তুলকালাম কাণ্ড। আওয়ামী লীগের প্রোপাগান্ডা সেলগুলো ইতিমধ্যে ব্যাপকভাবে প্রচার করছে যে দেশটা অলরেডি আমেরিকার কাছে বিক্রি করে দেওয়া হলো, দেশ রসাতলে গেল, দেশ আমেরিকার পকেটে, পেটে ইত্যাদি। এরকমভাবে আওয়ামী লীগের যে প্রচার cell, media cell, propaganda cell, হাসিনার যারা এদেশীয় এজেন্ট, ভারতীয় এজেন্ট, তারা পুরো উদ্যমে প্রচারণা চালাচ্ছে যে হঠাৎ করে কেন আমাদের চট্টগ্রাম বন্দরে, চট্টগ্রাম বিমানবন্দরে সেনা উপস্থিতি, কেন মার্কিন সেনার এখানে আগমন ইত্যাদি। তো তাদের জ্ঞাতার্থে আমি দুইটা তথ্য দেই। এই যে আমাদের চট্টগ্রামে আজকে মার্কিন এবং বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যকার যে যৌথ মহড়া, এই মহড়া যে আজকে শুধু হচ্ছে বিষয়টি কিন্তু তা নয়, এই মহড়া এর আগে হয়েছে একাধিকবার। কৌশলগত কারণে বাংলাদেশের সেনাবাহিনী এবং মার্কিন সেনাবাহিনীর মধ্যে এর আগে আওয়ামী আমলে যদি আমি বলি তাহলে দুবার দুইবার এই সামরিক মহড়া হয়েছে। একবার দু হাজার পনেরো সালে, তখন প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন তৎকালীন ফ্যাসিস্ট খুনি হাসিনা, এবং তার আমলে দু হাজার বাইশ সালে আবারও মার্কিন এবং বাংলাদেশের সেনাবাহিনীর যৌথ সামরিক মহড়া হয়েছিল আমাদের চট্টগ্রাম অঞ্চলে। তাহলে তখন কিন্তু এ ধরনের প্রোপাগান্ডা, এ ধরনের আসলে গুজব কিন্তু ছড়ানো হয় নাই। এখন এই হঠাৎ করে গুজব বা প্রোপাগান্ডা কেন এত ছড়ানো হচ্ছে? এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ কিন্তু আগেও বারবার বলেছিল যে চট্টগ্রাম বন্দর আমরা দিতে চাই না, এই বিধায় কি বলে আপনার সেন্ট মার্টিন, বিধায় আমেরিকা আমার উপরে নাখোশ, আমেরিকা আমাকে চাই না, আওয়ামী লীগকে উৎখাত করতে আমেরিকা কাজ করে ইত্যাদি ইত্যাদি। হাসিনার এই বয়ান বিগত দশ বারো বছর ধরে আমরা শুনে আসছি। তো সুতরাং হাসিনার আমলে দুবার এই সামরিক মহড়া হয়েছে, এখনো হচ্ছে। এই সামরিক মহড়াকে আসলে অন্যভাবে বা অন্য অ্যাঙ্গেল থেকে দেখা, অন্যভাবে এটাকে প্রচার করার কোনো সুযোগ নেই। বিভিন্ন দেশের সাথে কৌশলগতভাবে আমাদের এই সামরিক মহড়াগুলো আরো বাড়ানো উচিত। আমি তো মনে করি আমাদের পাশে যে একটা দানবীয় প্রতিবেশী দেশ রয়েছে আমাদের, যারা বাংলাদেশের জন্মশত্রু, আজন্ম শত্রু, এদের হাত থেকে বাংলাদেশকে রক্ষার জন্য পাকিস্তানের সাথে আমাদের সামরিক চুক্তি করা দরকার। কয়েকদিন আগে আপনারা দেখছেন যে পাকিস্তান এবং সৌদি আরব তারা একটি সামরিক কন্ট্রাক্ট সাইন করেছে যে কোনো দেশ যদি সৌদি আরবের উপরে হামলা চালায় তাহলে তার পাশে দাঁড়াবে পাকিস্তান।
আবার পাকিস্তানের উপরে কেউ যদি হামলা চালায় মাতব্বরি করে, তাহলে সৌদি আরব তার পাশে দাঁড়াবে। তা আমি মনে করি আমাদের এই বাংলাদেশের যে জিওগ্রাফিক্যাল, জিওপলিটিক্যাল যে আমাদের অবস্থান, ভূ রাজনৈতিক কারণে আসলে পাকিস্তানের সাথেও আমাদের সামরিক চুক্তি করা দরকার, উত্তর কোরিয়ার সাথে আমাদের সামরিক চুক্তি করা দরকার, চাইনার সাথে আমাদের সামরিক চুক্তি করা দরকার। সবার আগে আমার দেশ। আজকে এখানে মার্কিন সেনাদের সাথে আমাদের যৌথ মহড়া নিয়ে যারা ইতিমধ্যে হাউকাউ শুরু করেছে, যাদের চুলকানি বেড়ে গেছে, মনে করতে হবে তারা ইন্ডিয়ান এজেন্ডা বাস্তবায়নকারী। ইন্ডিয়ান আর্মি এসে আমাদের ট্রেনিং দিলে, ইন্ডিয়ার সামরিক বাহিনী আইসা আমাদের সেনা সদরে বক্তব্য রাখলে, সেনা অফিসারদের উদ্দেশ্যে কথা বললে, সেটা নিয়ে কোনো আপত্তি নাই, সমস্যা নেই। আমরা এটাও দেখেছি আমাদের সেনা সদরে আর্মিদের যে আপনার বিভিন্ন প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে আপনার ইন্ডিয়ান হাই কমিশনার এসে বক্তব্য রাখে। যদিও এটা রেওয়াজ আছে, এটা আসলে আপনার বেআইনি কোনো কাজ না বা আপনার আইন বহির্ভূত ইয়ে না, কিন্তু কথা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ তো আরো আছে। দেখবেন মায়ানমার আমাদের প্রতিবেশী, কিন্তু মায়ানমারের রাষ্ট্রদূত কোনোদিন ওই আমাদের সেনা সদরের বা এরকম কোনো প্রোগ্রামে বক্তব্য রাখতে দেওয়া হয় না বা ডাকা হয় না তাদের। এটা শুধু বোঝার জন্য বললাম, যারা এই ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যারা এই ধরনের বক্তব্য দিচ্ছে, এরা পরিষ্কারভাবে আওয়ামী এজেন্ডাধারী এবং ভারতীয় পরিকল্পনা বাস্তবায়নকারী। এসবে আমাদের কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার দেশকে সবার আগে আমাদের প্রায়োরিটি দিতে হবে, অগ্রাধিকার দিতে হবে। সেই জায়গা থেকে আমি মনে করি এই যে বাংলাদেশ আর্মি এবং মার্কিন আর্মির যে যৌথ সামরিক মহড়া, এটা আমাদের দেশের জন্য ভালো। আমরা এটাকে ইতিবাচকভাবেই দেখি। আমরা তো আর আমার দেশকে কারো হাতে তুলে দিচ্ছি না, সেই সুযোগ তো নেই। অনেকে অনেক কথা বলতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকার হাতে দেশকে বিক্রি করে দিবে, এই করবে সে, এগুলো সব একবারে ভোগাস কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই সক্ষমতাও নাই, আর সেইটা করবে এই বিশ্বাস করারও কোনো সুযোগ নেই। তিনি আছেনই বা কয়দিন, নির্বাচন দিলে তিনি চলে যাবেন, তো দেশকে আরেক দেশের হাতে তুলে দিবেন কেন? তো সেই জায়গা থেকে এসব নিয়ে খুব একটা চিন্তার কোনো কারণ নেই। বরং আমাদের এখন ফোকাস করতে হবে এদেশে আওয়ামী এই যে চান্ডারা মাথা চাড়া দিয়ে দেশটাকে একটা অস্থিতিশীল করার যে পায়তারা শুরু করেছে, এ বিষয়ে আমরা যদি সোচ্চার না হই তাহলে কিন্তু এরা যে কোনো সময় যে কোনো ধরনের অঘটন ঘটাই দেবে। আমাদের গভীরভাবে ভাবতে হবে। বিগত এক মাস আগে এই আওয়ামী ছাত্রলীগের সন্ত্রাসীরা যখন পাঁচজন দশজন নিয়ে দৌড়াতে দৌড়াতে মিছিল করত, এখানে জয় বল জয় বাংলা বললে ওই দশ মাইল দূরে গিয়ে বলতো জয় বঙ্গবন্ধু, আমরা হেসে উড়িয়ে দিতাম, হাসি তামাশা করতাম। কিন্তু সেই মিছিল দেখেন এক দেড় মাসের ব্যবধানে আজকে কিন্তু শত শত মানুষের উপস্থিতি, তার শত শত মানুষ নিয়ে তারা হঠাৎ করে মাঠে নেমে যাচ্ছে। এটা আমাদের জন্য একটা অ্যালার্মিং, বিপদের অ্যালার্মিং। এটা দেখেও যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু বলার কিছু নাই ভাই।
আর এই যে আওয়ামী লীগের চান্ডারা মিছিল করার সুযোগ পাচ্ছে কার কারণে? আমাদের কারণে। এই রাজনৈতিক দলগুলোর নির্লিপ্ততা, রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব, বিভাজন, বিশেষ করে বিএনপি জামাতের মধ্যে একটা বিপরীতমুখী অবস্থান, জাত শত্রু, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এই কারণে আওয়ামী লীগ সুযোগ পাচ্ছে, এই কারণে ছাত্রলীগের গুন্ডা পান্ডাগুলো রাজপথে নামার সুযোগ পাচ্ছে। আরেকদিকে পুলিশ এবং প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের যারা দালাল, সহচর, ফেসিবাদের দোসর, এরা তো আছেই, এরা আরো সুযোগ দিচ্ছে, তোমরা মিছিল করো, দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে নিয়ে যাও। তা না হলে এরকম করার কোনো কথাই ছিল না। এখানে আমি সেভেন্টি পার্সেন্ট দায়ভার দিব সরকারকে আর বাকি রাজনৈতিক দলগুলোকে। আজকে যদি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দেয় যে যে থানায় ছাত্রলীগ আওয়ামী লীগ মিছিল বের করবে ওই থানার ওসিকে স্ট্যান্ড রিলিজ করে তারা পাঠিয়ে দেওয়া হবে বান্দরবান, খাগড়াছড়ি। দেখবেন সবগুলা ওসি একবার চব্বিশ ঘন্টা পাহারা দিচ্ছে যাতে মিছিল না বের হয়, কারণ কেউ তো ওই খাগড়াছড়ি বান্দরবান যেতে চাইবে না। অ্যাকশন নেই না তো, চুপ। এই যে বড় বড় মিছিল, তারা কি পরিমাণ কৌশলী দেখেন। কালকে দেখলাম জুমার নামাজ পড়ে সাথে সাথে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে সবাই বের হয়েছে, দেখে মনে হবে সবাই হেফাজতে ইসলামী নেতাকর্মী, বোঝার কোনো সুযোগ নাই, এতটাই কৌশলী তারা। তো এই কৌশলের মাধ্যমে কিন্তু দেশটাকে বিপদে ফেলে দিবে। সেই জায়গায় আমাদের রাজনৈতিক দলগুলোকে একটা ঐক্যবদ্ধ জায়গায় আসতে হবে। ফ্যাসিবাদের প্রশ্নে, দেশের প্রশ্নে আমরা যদি ইউনাইটেড না হই তাহলে কিন্তু আবার আমাদের ফ্যাসিবাদের কবলে পড়তে হবে। ধন্যবাদ।
বলছে।